আহ, প্রশ্ন করেছেন।
আমি দেখতে পাচ্ছি না কেন আপনাকে?
জি আপা, আমরা আপনাকে পাচ্ছি, আপনি কি পাচ্ছেন আমাদেরকে?
ওকে, না আমি এখনো পাই।
জি। আচ্ছা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আচ্ছা, একটু শুনতে পাচ্ছি, হ্যাঁ শুনতে পাচ্ছি।
আচ্ছা আপা, আবার কন্টিনিউ করে আমরা আপনাকে পাচ্ছি। আহ, নিশাত প্রশ্ন করেছেন, বাচ্চার বয়স দশ মাস, ছয় মাস বয়স থেকে বাড়তি খাবার শুরু করার পর কয়েকদিন পর পর পাতলা পায়খানা আমাশয় হয়, ওষুধ খেলে ভালো হয়, কয়েকদিন পর খারাপ হয়, চাল ডাল ডিমের সাদা অংশ মাছ দিচ্ছি, আহ, আর কি করবো আর কি?
কোনো অসুবিধা হুম। আচ্ছা,
মানে ওষুধ খেলে ভালো হয়, ওষুধ খাওয়া ছেড়ে দিলে আবার পেটে সমস্যা হচ্ছে।
না তাহলে হয়তো বাচ্চার একটা ইরিটেবল বাউল সিনড্রোম তার আছে। হ্যাঁ, তো আমাদেরকে একটু খেয়াল করতে হবে যখনই আমরা আলগা খাবারটা শুরু করব, আহ এক একটা করে খাবার ইন্ট্রোডিউস করতে বলি আমি, সেজন্য কোন খাবার থেকে বাচ্চার প্রবলেম হচ্ছে সেটা একটু আইডেন্টিফাই করতে হবে আমাদেরকে। সো মাকে বলবো যে ছয় মাস যেহেতু বাচ্চার, জাউ ভাত, সবজির মধ্যে হলো মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, আলু সেদ্ধ দিতে পারে, ভাতের মার, ডালের পানি, চিকেন স্যুপ, সবজি দিয়ে স্যুপ করা, এই জিনিসগুলো মা যেন দেয় এবং একটু মনিটর করে যে কোন খাবার দেওয়ার পরে বাচ্চার এই প্রবলেমটা হয়। আর সাধারণত হলো যে যদি বারবার পেট খারাপ হয় তাহলে তার হাইজিন মেনটেনও হয়তো প্রপারলি হচ্ছে না, এটা খেয়াল করতে হবে। যদি তার হাইজিন মেনটেন না হয় তাহলে তার পেট খারাপটা হবে। যে কোনো কারণে যে কোনো খাবার থেকে ফুড কন্টামিনেট হতে পারে। সো কন্টামিনেশন হলেই বাচ্চারা সাধারণত পেট খারাপ হয়, অথবা তার যদি ওই খাবার থেকে গ্যাস তৈরি হলে তার পেটটা খারাপ হবে। এর জন্য মাকে একটু আইডেন্টিফাই করতে হবে যে কোন খাবার থেকে হচ্ছে।